আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি কি কিসের কিসের চারা নিয়ে আসছেন আজকে?
এগুলো চায়না 3 বেগুন আছে, মরিচের চারা আছে, বেগুনের চারা আছে, ওই আপনার গৃহস্থ মরিচ আছে, হাইব্রিড মরিচ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার যেগুলো হলো হাইব্রিড বেগুনের চারা, ওইগুলো 200 টাকা সব বিক্রি হচ্ছে।
কোনগুলার কি দাম? হুম হুম, 200 টাকা শ,
আর যেগুলো হাতে রাখা বেশি, ওইগুলো 100 টাকা সব বিক্রি হচ্ছে।
100 টাকা শ। আপনি এগুলা কি নিজের বাড়িতেই চাষ করা?
হ্যাঁ, নিজে নার্সারি আছে।
নার্সারি আছে? আপনার নার্সারির নামটা কি?
আমার নার্সারির নাম হলো Messrs Sathi Milon nursery.
Milon Sathi nursery.
Card আছে।
Mister Sathi Milon nursery. এগুলো আপনাকে পাওয়া যাবে কোথায়?
এই যে
তো আজকে কি পরিমাণ চারা নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছিল এখানে 10,000।
10,000 কি বেগুন?
না, বেগুন মরিচ দিয়ে 10,000 নিয়ে এসেছিল।
সব কিছু দিয়ে 10,000। বেচা হয়েছে মোটামুটি?
না, এখনো বেচানি, হাট শুরু হচ্ছে তো, হ্যাঁ, দোকান সামনে বসতেছি।
কেবল শুরু হচ্ছে হাট। আচ্ছা, তাহলে মোটামুটি দাম ভালো আছে নাকি?
হ্যাঁ, মোটামুটি বাজার ভালো আছে।
আর কি কি চারা পাওয়া যায় আপনার নার্সারিতে?
ওই পেঁপে চারা আছে, অন্য অন্য চারা বিক্রি হয়।
সব ভালো জাতের আমের চারা টারা আছে নাকি?
শুধু আপনি ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, বেগুন, মরিচ, টমেটো, মিষ্টি কুমড়া, করলা, তরই, এগুলো বিক্রি বেশি করা হয়।
সব চারাই পাওয়া যায়, শুধু সবজির চারাই বেশি, ফলের চারা টারা নাই?
হ্যাঁ, সবজি চারাই মূলত বেশি। হ্যাঁ ভাই, না ফলের চারা আমি বিক্রি করি না, আমি শুধু সবজি চারা বিক্রি করি।
ফলের শুধু সবজির চারা। আপনার নার্সারির জায়গাটা কোথায় কি? মোড় বামনকুলা বদরহাজির মোড়।
বামনগুলো বদরহাটের মোড়।
ওইখানে গেলে আমরা সব সময় পাবো বিভিন্ন জাতের চারা এবং টাটকা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পাবেন।
দর্শক শুনলেন এই ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম মিলন।
ভাই, এই যে আমিনুল ইসলাম মিলন ভাইয়ের নার্সারিতে বিভিন্ন ধরনের চারা রয়েছে। এই যে সে হাটে এই চারাগুলো বিক্রি করতে নিয়ে এসেছে। যার যার প্রয়োজন হবে আসবেন, এসে কিনে নিয়ে যাবেন সুলভ মূল্যে এবং টাটকা সুন্দর চারা পাবেন। আর যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
ভাই পিপে স্যার এখন বেরোচ্ছি 30, 35, 40 পিস।
পিস? আচ্ছা, কত পিস নিয়ে আসছেন?
এটি আছে আপনার 120 পিস।
120 পিস। 30-35 টাকা পিস বেচতেছেন।
হ্যাঁ
এগুলা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
হ্যাঁ, এটা গ্যারান্টি আছে।
কয়দিনের মধ্যে মারা গেলে?
এটা তো মারা যাওয়ার তো ধরেন ইয়া তো ধরেন আমরা বলতে পারি না, তবে এটা হচ্ছে 60 থেকে 65 দিনের ফুল জ্বালা আসবে,
ঠিক নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পেঁপে ধরার।
পিঁপড়ে ধরবে।
হুম। দর্শক দেখুন মরিচের চারা কিন্তু মরিচ ধরে আছে, চারাগুলো একদম বড় বড় চারা।